নিজে। ওরে বাবরে, পেট ফেট এবার আর ভালো লাগছে না, এবার ঘর চলে গেলেই হয় রে ভাই। দিয়ে বাবা গা হাত ধুয়ে ঘুম পড়বো চুপ করে। 7টার আগে উঠবো না।
কি নদী যাচ্ছ?
হ্যাঁ।
নদী যাচ্ছে।
চলে এসেছি নদীর কাছে। দেখুন শুধু কি অপরূপ লাগছে চারিদিকে। প্রচণ্ড গরম ছিল, কিন্তু ঘুরতে এলে তো কষ্ট করতেই হবে। এটা কৃষ্ণা নদী, আগেও বলেছিলাম, আবার বললাম। কত সুন্দর করে বানিয়েছে দেখুন। আমার ছোট ছেলে চলে গেছে আগে আগে। ওরা অনেকেই আসে না, ওরা এখন ওই জায়গাতেই আছে। আমরা ভাবলাম একটু ঘুরে আসি সামনের দিকে, তাই চলে এলাম। খুব সুন্দর। চারিদিকে বাঁধানো। নদীতে জল নেই খুব একটা।
এটা কি ঠাকুর? বজরংবলী নাকি?
হুম।
ওই পাশটা ঘুরে গেল। কিছু নাই।
চলে এসেছি, অমরাবতী ঘোরা কমপ্লিট। চলে এসেছি বিজয়বাড়াতে, বিজয়বাড়া ইসকন মন্দির এটা। এখানে এসে একটু বসেছিলাম মন্দিরে, সন্ধ্যের টাইম ছিল।